অনির্বাণ টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, পরিমিতির ওপরে আলোচনাটা হবে। তো তার আগে বলি, তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে, শেয়ার করবে। আর অঙ্কগুলি বোঝার ক্ষেত্রে বা অন্যান্য অঙ্ক আরও কিছু প্রয়োজনীয় থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, কেমন? তো চলো আমরা অঙ্ক আজকে শুরু করি। পরিমিতি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কষে দেখি 19। প্রথম অঙ্ক লিখেছি আমরা, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট চোঙ তৈরি করেছি। কাকে গলিয়েছি? শঙ্কুকে। গলানো মানে কি? আয়তন। শঙ্কুর আয়তন এবং চোঙের আয়তন দুজনেই সমান। হ্যাঁ, আর চোঙের উচ্চতা বলেছে 5 সেন্টিমিটার, শঙ্কুর উচ্চতা কত? আর একটা কথা বলেছে, দুজনেরই কিন্তু ব্যাসার্ধটা এক, চোঙের আর শঙ্কুর ব্যাসার্ধ এক এবং তাদের আয়তনটাও এক। তাহলে তার মধ্যে একজনের উচ্চতা দেওয়া আছে আর একজনের উচ্চতা বের করতে হবে। তা প্রথম বিষয় হচ্ছে আমাদের শঙ্কুর আয়তন কি? শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর স্কোয়ার, পায়ের মান আমরা জানি, শঙ্কুর ব্যাসার্ধ আর এবং চোঙের ব্যাসার্ধ আর দুজনেই সমান, এবং শঙ্কুর উচ্চতাটা আমাকে বের করতে হবে, এইচ এর মানটা বের করতে হবে। আর চোঙের পায়ের মান জানি, আর এর মান তো জানি, এবং উচ্চতা 5টা দেওয়া আছে এইচ এর মানটা। তাহলে আমি শঙ্কুর উচ্চতা সরাসরি বের করে ফেলবো, যেহেতু দুজনেরই আয়তনটা সমান বলা আছে কোশ্চেনটাই। তাহলে আমরা কি লিখবো এখানে? ধরি নিরেট শঙ্কু এবং নিরেট চোঙ এর ব্যাসার্ধ কি লিখলাম? দুজনেরই সমান। আর কি লিখব? নিরেট চোঙ, চোঙ দরকার নেই, চোঙের তো দেওয়া আছে মাপটা। নিরেট শঙ্কুটির উচ্চতা আমরা এইচ লিখে নিলাম, বা এক্সও লিখতে পারি, আমরা এক্স লিখলাম, এক্স। অঙ্কটা একক দেওয়া আছে সেন্টিমিটারে, তাই আমরা সেন্টিমিটার লিখলাম। এখন দুজনের আয়তন সমান বলেছে, তাই আমরা এখানে ছোট্ট করে করে নেব শর্ত মতে। শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, সমান কার আয়তন? চোঙের আয়তনের ফর্মুলা কি? পাই আর স্কোয়ার এইচ এর জায়গায় আমরা বসাবো কাকে? চোঙের উচ্চতা 5 বলা আছে। তাহলে আমরা এই দিকে রাখলাম পাই আর স্কোয়ার এইচ, আর ওপার থেকে নিয়ে আসলাম পাই আর স্কোয়ার। ওপারে 5 আছে, এপারের 1-এর 3 ওপারে নিয়ে গেলাম 3/1। একটা জিনিস লক্ষ্য করো, পাই পাই কেটে গেল, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, কি থাকলো? এইচ সমান 3 5 15। উত্তর হয়ে গেল শঙ্কুটির উচ্চতা কত? 15 সেমি। উত্তর লিখে দাও, শঙ্কুটির উচ্চতা 15 সেমি। একটু আমরা মিস্টেক করেছি এখানে, উচ্চতাটা এক্স ধরেছিলাম, এক্সটা আমরা এখানে লিখিনি, তাহলে আমরা এই জায়গাটায় এক্সটা লিখে নেব, যেহেতু ধরেছি সেহেতু লিখব এক্স। কেমন? পরবর্তী অঙ্ক, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। তাহলে শঙ্কু এবং গোলকের ব্যাসার্ধ বলল দুজনেরই সমান, আয়তনও সমান। তাহলে আমরা আগে ওইটাই লিখে নিই, দুজনেরই ব্যাসার্ধ সমান বলেছে, আয়তন সমান বলেছে, আর উচ্চতা জিজ্ঞাসা করেছে। তাহলে ধরি লম্ব বৃত্তাকার শঙ্কু ও গোলক, নিরেট গোলকের ব্যাসার্ধ আর একক, আর একক লিখে নিলাম। আয়তন সমান বলেছে, শঙ্কুর উচ্চতা ধরতে হবে আমাকে। শঙ্কুর উচ্চতা এইচ এর মান আমি এইচও ধরতে পারি, এক্সও ধরতে পারি, যা খুশি ধরে নাও। এইচ ধরে নিলাম, চলো এইচ ধরে নিলাম। গোলকের ব্যাস জিজ্ঞেস করেছে, তাহলে গোলকের ব্যাস কি? গোলকের ব্যাসার্ধ কত ধরেছি আমরা? আর, তাহলে ব্যাস কত না 2r। সবাই বুঝতে পারছো? এবার আর একটা জিনিস দেখো, দুজনের আয়তন সমান, তাহলে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের ফর্মুলা কি আমরা জানি তো, 1/3 পাই আর স্কোয়ার এইচ। আর গোলকের আয়তনের ফর্মুলা কি? 4/3 পাই আর কিউব। যেহেতু এখানে আয়তনটা সমান বলেছে, তাই আমরা শর্ত মতে এখানে লিখে নিলাম। কি লিখবো প্রথমে? শঙ্কু। শঙ্কুর আয়তন কি? 1/3 পাই আর স্কোয়ার এইচই লিখেছি আমরা, তাই এইচ লিখলাম, সমান সমান গোলকের পরে আছে গোলক, তাহলে গোলকের আয়তন 4/3 পাই আর কিউব।
আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এই যে পাই আর স্কোয়ার এইচ লিখলাম বাই পাই আর কিউব লিখলাম, 4-এর 3 এপারের 1-এর 3 ওপারে নিয়ে গিয়ে কী লিখলাম 3/1। তাহলে কী দাঁড়ালো? এই দেখো পাই পাই কেটে গেল, আর স্কোয়ার দিয়ে আর কিউবকে তুমি কাটছো, তাহলে কি থাকবে? একটা আর থাকবে নিচে। তাহলে এইচ বাই আর সমান 3 3 কেটে গেলে কত হয়? 4/1, 4/1। এবার প্রশ্ন হচ্ছে, আমাকে প্রশ্নে করেছে দেখো গোলকের ব্যাস প্রথমে, শঙ্কুর উচ্চতা পরে, কিন্তু আমার অঙ্কের পজিশনে কি আছে? উচ্চতা আগে আছে, ব্যাসার্ধ পরে আছে, কিন্তু ব্যাসার্ধ চাইনি, আমার কাছে ব্যাস চেয়েছে। তাহলে আমাকে কি করতে হবে? এখানে ব্যাস তৈরি করতে হবে। তাই আমরা এই জায়গাটায় 1-এ 2 দিয়ে দুই দিকে গুণ করে দেবো, এদিকেও করব ওদিকেও করবো, কেমন? দুই দিকে গুণ করে দিই 1-এ 2 দিয়ে। আমার জায়গাটা এই জায়গাটায় নেই, আমি এখানে একটু লিখে নিলাম, বা এইচ বাই 2 আর 4/2, 1-এ 2 দিয়ে নিচেও গুণ করলাম, এদিকেও গুণ করলাম, ওপারেও গুণ করলাম, অসুবিধা নেই আমাদের। তাহলে এইচ বাই 2 আর সমান সমান 2 2 কেটে গেলে 2/1। কিন্তু উত্তর কি চেয়েছে? উত্তর বলেছে আগে গোলক পরে শঙ্কু, তাই এটাকে উল্টিয়ে দেব। তাহলে গোলকের ব্যাস is to উচ্চতা, এইটা উল্টে যাবে 1:2। এইটা যেন মনে থাকে তোমাদের। এইটাকে কি করতে হবে? 2 আর নিচে ছিল আগে লিখলা, এইচ উপরে ছিল পরে লিখেছো, তাহলে এইদিকেও কিন্তু একটা নিচে ছিল তাকে আগে লিখতে হবে, 2 উপরে ছিল পরে লিখতে হবে। এই জায়গাগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে শুনবে, কখনো কিন্তু স্কিপ করবে না, কেমন? পরবর্তী প্রশ্ন, সমান দৈর্ঘ্যের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট চোঙ। তাহলে ব্যাসটা দুজনের সমান বলেছে, উচ্চতা সমান বলেছে, কে কে? চোঙ বলেছে একটা, আর একটা শঙ্কু বলেছে এবং গোলক বলেছে, তিনজন বলেছে। তাহলে চোঙ, শঙ্কু এবং গোলক দুজনের ব্যাস কিন্তু সমান। তাহলে গোলকের ব্যাস কত? 2 আর। তাহলে উচ্চতাও কিন্তু এখানে 2 আর এর সমানই হবে। গোলকের উচ্চতাটা, গোলক একটা বৃত্তাকার, তাহলে তার ব্যাসটা 2 আর, তাহলে তার উচ্চতাও কিন্তু 2 আর। তাহলে তার যা উচ্চতা হবে এখানে শঙ্কুর উচ্চতাও 2 আর লিখতে হবে এবং চোঙের উচ্চতাও তোমাকে 2 আরই লিখতে হবে, কেমন? তাহলে ধরি আমাদের কে কে প্রথমে রয়েছে চোঙ, চোঙ, চোঙ লিখলাম, তারপরে কাকে লিখবো? শঙ্কু লিখবো, চোঙ শঙ্কু, তারপরে কাকে লিখবো? গোলক, ব্যাসার্ধ আর এবং ব্যাস 2r। তারপরে কাকে লিখব? চোঙ শঙ্কুর উচ্চতা, উচ্চতা লিখব এর ব্যাসের সমান, গোলকের ব্যাসের সমান 2r। এখানে আমার 2 1 আর আমাকে লিখতে হবে, এইচ এর মানটা এখানে 2r হবে, উচ্চতাটা এইচ এর মানটা 2r হবে। তিনজনেরই আয়তনগত অনুপাত বলেছে, তাহলে আমি এই জায়গাটা লিখে নিই, অতএব উহাদের আয়তনগত অনুপাত কি লিখছি? উহাদের আয়তনগত অনুপাত, কেমন? তাহলে প্রথমে কে আমাদের? চোঙ। চোঙের আয়তন কি? পাই আর স্কোয়ার এইচ। এইচ এর জায়গায় কাকে লিখবো? না ব্যাস 2r, 2rকে লিখবো এইচ এর জায়গায়। চোঙ হয়ে গেল। চোঙের পরে কাকে লিখবো আমরা? চোঙের পরে আমরা শঙ্কুকে লিখবো। শঙ্কুর আয়তন কি? 1/3 পাই আর স্কোয়ার, এইচের জায়গায় আবার আমরা 2r লিখবো। লাস্ট কে আছে আমাদের? গোলক। গোলকের আয়তন কি? 4/3 পাই আর কিউব। তাহলে এই জায়গাটা সমান চিহ্ন দিলাম, pi r square r, pi r cube, pi r square r, pi r cube, pi r cube, তিনটে জায়গাতেই দেখো পাই আর কিউব আছে, কেটে গেল। তাহলে কি থাকছে এখানে? 2 is to 1/3 is to 1/3 নয়, এই জায়গাটায় আরেকটু থাকছে দেখো 2 1কে 2 আছে, 2/3 is to 4/3। তো সব জায়গাতেই দেখো 3 আছে দুই জায়গায়, আর এখানে নাই। তাহলে সবাইকে আমি 3 দিয়ে গুণ করে দিচ্ছি। কি করছি? একেও 3 দিয়ে গুণ করলাম, একেও 3 দিয়ে গুণ করলাম, আবার একেও 3 দিয়ে গুণ করে দিলাম। তাহলে এটা হয় 3 দুগুণে 6, এটা হয় 3 দুগুণে 6/3, 3 3 কেটে গেলে 2, আর 3 3 কেটে গেলে 4। তাহলে আমাদের জায়গার জন্য আমরা এই জায়গাটা লিখে নিচ্ছি, কেমন? 6 is to 2 2 কেটে গেল 2 is to 3 3 কেটে গেল, তাহলে 4। তাহলে এই জায়গাটা আমি 2 দিয়ে আবার অনুপাত কাটা যায়, 3 দুগুণে 6, 2 1কে 2, 2 দুগুণে 4। একটু তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, জায়গার জন্য তোমরা একটু ঠিকঠাক করে খাতায় লিখে নেবে এবং এই অঙ্কগুলি কিন্তু বারংবার প্র্যাকটিস করবে, বারবার দেখবে, যতবার খুশি বারবার দেখবে এবং বারবার নিজের খাতায় প্র্যাকটিস করতে কিন্তু ভুলবে না। পরীক্ষায় এবছর আসার মতন একদম ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলি কিন্তু মাথায় রাখতে হবে, কেমন? পরবর্তী অঙ্ক আমাদের, একটি ঘনবস্তুর নিচের অংশ অর্ধগোলক আকারের এবং উপরের অংশ লম্ব বৃত্তাকার শঙ্কু আকারের। যদি দুটি অংশের তলের ক্ষেত্রফল সমান হয় তাহলে তাদের ব্যাসার্ধ এবং শঙ্কুর উচ্চতা কত? আমি একটা সুন্দর ছবি এঁকেছি, দেখো যতটা পেরেছি।
কেমন? ওপরেরটা নিচের অংশটা অর্ধগোলক, দেখো নিচের অংশটা একটা অংশ অর্ধগোলক আছে, আর ওপরেরটা শঙ্কু আকারের, দেখো শঙ্কু আকারের আছে। তাহলে তাদের ঘনবস্তু যদি দুটির অংশের তলের ক্ষেত্রফল সমান, তল মানে শঙ্কুর তলটা কেমন, পার্শ্বতল হবে পাই আর এল। এই রে এল এর মান তো আমাকে লাগবে, তাহলে এল এর মান আগে বের করে নিতে হবে, তারপরেই আমি বাকিটায় যেতে পারবো। আর একটা কার দরকার আমার না অর্ধগোলক। অর্ধগোলকের তল কেমন? একটা গোলকের যদি সমগ্র তল যায় তাহলে সেটা হয় 4 পাই আর স্কোয়ার, তাহলে অর্ধগোলকের সমগ্র তল কত হবে? 2 পাই আর স্কোয়ার। তাহলে 2 পাই আর স্কোয়ার পেলাম। আর কি পেলাম আমাদের এইখানে শঙ্কুর পাই আর এল, তাহলে এল এর জায়গায় কিন্তু আমাকে এইচ আসছে, তাহলে এইচ আসছে মানে উচ্চতা আসছে, তাহলে শঙ্কুর উচ্চতা পেয়ে যাচ্ছে ওই জায়গাটায়, আর ব্যাসার্ধের দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এই জায়গাটা লিখে নেব কেমন, যে ধরি, ধরি কি লিখলাম, ধরি আমাদের দুজনের কি কে অর্ধগোলক, আগে অর্ধগোলক আছে, তাহলে অর্ধগোলক আগে লিখতে হবে, অর্ধগোলক এবং শঙ্কুর ভূমির তলের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ, উচ্চতা এইচ। তাহলে উচ্চতা যদি এইচ হয় আর যদি ব্যাসার্ধ হয়, আমরা তির্যক উচ্চতা এখানে বের করতে পারি। তির্যক উচ্চতা কার তির্যক উচ্চতা? শঙ্কুর। কার? আমি এখানে কি লিখেছি? শঙ্কুর তির্যক উচ্চতা, কেমন? এল সমান root over R square plus H square. মানটা বের করে নিলাম। তো মানটা বের করার পরে এবার আমাকে কি করতে হবে, তাদের দুজনের তলের ক্ষেত্রফলটাকে সমান করতে হবে, কেমন? তো সমান করার জন্য আমাকে শর্ত মতে ব্যবহার করতে হবে। তাই আমি ওপরের কিছু অঙ্ক তোমাদের সামনে মুছে নিচ্ছি। এবার এর পরবর্তী পার্ট অংশটুকু আমি এই জায়গাটাই শুরু করছি, কেমন? শর্ত মতে অর্ধগোলকের তল হচ্ছে আমাদের 2 পাই আর স্কোয়ার, ভূমির ব্যাসার্ধ আগে বলেছে কোশ্চেনে, দেখো শঙ্কুর উচ্চতা পরে, তাহলে অর্ধগোলকটা আগে দিয়ে দিই 2 পাই আর স্কোয়ার, সমান সমান শঙ্কু, শঙ্কুর কি না pi R L, pi R L. তাহলে 2 পাই আর স্কোয়ার কে পাই আর দিয়ে ভাগ করলাম, আর এল এর জায়গায় লিখে দিলাম এল এর মান R square plus H square. Pi pi কেটে গেল, দেখো আর স্কোয়ারকে আর দিয়ে ভাগ করে কি দাঁড়াবে, ওপরে একটা শুধু আর থাকবে, 2 আর সমান সমান root over R square plus H square. এবার তোমরা বলো তো, এখন এইখানে তো বর্গমূল আছে তাই না, তাহলে এটাকে কিভাবে তুমি বর্গমূলটাকে উঠাবে? আমাদের হাতে রাস্তা কিন্তু একটাই আছে, দেখো কি করতে হবে, বর্গ করতে হবে। কি করতে হবে? বর্গ। তাহলে আমি এখানে লিখে দিই উভয় দিকে বর্গ করে পাই। তাহলে উভয় দিকে বর্গ করলে কি হবে, 2 আর এর মাথায় whole square, R square plus H S এর মাথাও হোল স্কোয়ার। তাহলে আমার বর্গমূলটার বর্গটা উঠে যাবে, তাহলে 2 আর অর্থাৎ 4 আর স্কোয়ার, বর্গটা উঠে গেল মানে R square plus H square. এর পরবর্তী পার্ট দেখো, আর স্কোয়ারের সঙ্গে কিন্তু আমরা এইচ স্কোয়ারের কিন্তু যোগ করতে পারি না, পারি কি? তাহলে আমাকে পক্ষান্তর করতে হবে, আমার কাছে রাস্তা নেই। তাহলে তুমি আর স্কোয়ারকে এপারে নিয়ে আসো, নিয়ে আসার জন্য তোমরা কি করবে, 4 R square minus R square সমান এইচ স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো, 4, চারটে আর স্কোয়ার থেকে একটা আর স্কোয়ার তোমরা বাদ দাও, কত থাকবে বলো, 3, 3 আর স্কোয়ার সমান এইচ স্কোয়ার। সব সময় মনে রাখতে হবে আমাদের উত্তরটা কি চাইছে, শঙ্কুর উচ্চতা পরে ব্যাসার্ধটা আগে, তাহলে ব্যাসার্ধটা আগে রেখেছি আমাদের, আর উচ্চতাটাকে পরে রাখলাম। এপারে তাহলে কিছু নাই, তাহলে কত আছে 1, আর এপারে 3, এপারে এসে ভাগ হবে। কখনোই কিন্তু ওই সরাসরি 3টা নিয়ে গিয়ে বসিয়ে দিও না শুধু 3, তাহলে কিন্তু আর অঙ্কটা হবে না। তাহলে আর বাই এইচ সমান সমান রুট ওভার 1/3। তাহলে কত হবে, একের বর্গমূল তো তোমরা সবাই জানো 1, কিন্তু 3-এর কি বর্গমূল করা যায়? 3-এর বর্গমূল করা যায় না, তাহলে √3। তাহলে উত্তর কত হলো, আমাদের উত্তরটা হলো ব্যাসার্ধ is to উচ্চতা সমান 1 is to √3। কেমন? তাহলে আমরা এখন অতি সংক্ষিপ্ত পরিমিতির ওপরে চারটে অঙ্ক আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এই চারটে অঙ্ক এবছর পরীক্ষায় আসার মতন, তোমরা অবশ্যই বারংবার প্র্যাকটিস করবে। যদি কোনো জায়গায় অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাবে। কেমন?